নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
বিদেশে গিয়ে মিথ্যা তথ্য দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নানা ব্যবহার ক্যারিকেচারে পরিণত হয়েছে, এই অভিযোগ তুলেছে বামেরা।
মুখ্যমন্ত্রীকে নিয়ে যত কম বলা যায় তত ভালো। উনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, অন্তত বাংলায় যা করছেন করছেন, বিদেশে গিয়ে রাজ্যের মান সম্মানটা নষ্ট করবেন না। একে মিথ্যে বলা, দুয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটি আরেকবার মিথ্যে বলা, তিনে জাল ডক্টরেট ডিগ্রি নিয়ে চলা ইত্যাদি ইত্যাদি। এবং তার সঙ্গে সঙ্গে যেভাবে বাংলাকে ধ্বংস করছেন, ওখানে গিয়ে সব মিথ্যা মিথ্যা তথ্য দিলেন, রাস্তায় নামে শুরু করে দিলেন হাঁটার, হাঁটুন, সামনের দিকে লোকে হাঁটে, উনি পিছন দিকে হাঁটছেন, হাঁটুন। গোটা রাজ্যটাকে পিছনের দিকে নিয়ে গেছেন। বিদেশে গিয়ে নিজে পিছনের দিকে একটা নাটকের ভাবে ক্যারিকেচার করার মতন করে এমনভাবে হাঁটছেন যে ওখানকার সবাই এসে ছবি তুলছে, ওরে বাবা, এ অদ্ভুত জিনিস, এ কোথা থেকে এসেছে? বিদেশের কাছে বাংলার পিছনে হাঁটছেন, তাও ক্যারিকেচার, কেন একটা ছবি উঠবে? এটা ভালো হচ্ছে না, এটা বাংলাকে অসম্মান করা, বাংলাকে পিছনের দিকে নিয়ে গেছেন, নিজে পিছনের দিকে হেঁটে সেটা আরও মানুষের কাছে খেলো করছেন।
সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর অভিযোগ, কেলগ কলেজে মুখ্যমন্ত্রীর বক্তৃতার সময় এসএফআইয়ের বিশৃঙ্খলা একটি স্বাভাবিক ঘটনা, কারণ প্রশ্ন করার অধিকার সবার আছে। মুখ্যমন্ত্রী নিজের মতো করে সেটিকে দেখলে চলবে না।
ছেলেমেয়েরা অভয়া প্রশ্ন তারা জানতে চাইবে না অভয়া কবে বিচার পাবে, উনি উত্তর দিতে পারবেন না, তার জন্য চোখ রাঙাবেন, এ হয় কখনো? শুধু শুনে রাখুন, যারা প্রশ্ন করছে তারা লেখাপড়া করা ছেলে মেয়ে, তারা গবেষক, তারা পড়াশোনা করবার জন্য ওখানে গেছে, তাদের প্রশ্ন স্বাভাবিক। প্রশ্নকর্তারা ছাত্রছাত্রী, গবেষক, আর প্রশ্নের উত্তর যার দেওয়ার কথা তিনি মিথ্যাচারী, সেই কারণেই তিনি খেপে গিয়ে উল্টোপাল্টা বলছেন এবং কারুর না কারুর ঘাড়ে দোষ চাপাবার চেষ্টা করছেন। প্রশ্ন স্বাভাবিক এবং এর মধ্যে কোনো অপরাধ নেই, উত্তর দিতে না পারলে খেপে যায়, মুখ্যমন্ত্রী তাই দেখিয়েছেন।